আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুখারী, কুলাইনি, আলবানী এবং তাদের সহচর যারা, এরা মূলত ইবলিস এবং শয়তানের এজেন্ট হয়ে কেমনে কাজ করে রবের শান্তির রাজ্যে, এই ব্যাপারে আপনাকে আমাকে জানতে হবে। এই Quran কি বলে। যারা মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী সাহেবকে মেনে চলেন, যারা মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি সাহেবকে মেনে চলেন, যারা নাসিরুদ্দিন আলবানী সাহেবকে মেনে চলেন, এরা সবাই এই Quran থেকে ক্রোশ ক্রোশ মাইল দূরে রয়েছেন। এই তিনজন ব্যক্তি থেকে আজ আমরা দেখতে পাচ্ছি এত বেশি মহব্বত এবং প্রেম দেখানো হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ব্যাপারে, যার জন্য মানুষ মোহাম্মদুর রসুলুল্লাহর কোরআনী ইতিহাস ভুলে যেয়ে এই তিনজনের বলে দেওয়া আরও শত শত এজেন্ট রয়েছে ইবলিস এবং শয়তানের, তারা নিয়ে যাচ্ছে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের দিকে সুন্নি, শিয়া, সালাফি বানিয়ে। আমরা যারা মুসলিম রয়েছি রবের ইসলামী কিংডমে, আমরা ওই সকল গ্রন্থগুলি মানতেই পারবো না যেগুলি স্যাটানিক ভার্সেস। আমাদেরকে মানতে হবে মুসলিম হলে রহমানি ভার্সেস। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রব্বিল আলামিন। লিখিত আল কিতাবটি যে উভয় জগতের চিরস্থায়ী লালন পালনকারী রবের থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদের কাছে যতগুলি হাদিসের গ্রন্থ রয়েছে সেগুলি আমরা মুসলিমরা মানতে পারবো না, কারণ সেগুলি তানজিলুম মির রব্বিল আলামিন না, আর এটি হচ্ছে তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রব্বিল আলামিন। আর এই গ্রন্থ নিয়ে আপনাকে আমাকে কি করতে হবে? 4 নম্বর সূরা আন-নিসা এর 82 নম্বর আয়াত মতে গবেষণা করতে হবে। আফালা ইয়াতাদাব্বারুন আল Quran ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। তাহলে মানুষেরা আল Quran সম্পর্কে একটু গবেষণা কি করবে না? এই Quran যদি আল্লাহ ছাড়া আর কারোর কাছ থেকে আসতো, তাহলে এই Quran এর মধ্যে অনেক মতবিরোধ পাওয়া যেত। তাহলে বোঝা গেল বুখারী সাহেবের, কুলাইনি সাহেবের, আলবানী সাহেবের যত গবেষণা রয়েছে সেগুলি হচ্ছে Quran এর বিপক্ষে, এই আয়াতের বিপক্ষে হাদিস নিয়ে গবেষণা।
আমরা মুসলিমরা অবশ্যই হাদিস মেনে চলি, কিন্তু সেই হাদিসের নাম আল্লাহ দিয়েছেন এই কোরআনের ৩৯ নম্বর সূরা আজ-জুমারের ২৩ নম্বর আয়াতে, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই সর্বোত্তম হাদিসের একটি লিখিত কিতাব আকারে গ্রন্থ নাজিল করেছেন, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে। তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরাহ হতে চায় তার জন্য পথ দেখানোর মতো কেউ নেই। তো এই আহসান আল হাদিস আপনাকে আমাকে মানতে হবে। এর বিপরীত যত হাদিস এই পৃথিবীতে রচনা করা হয়েছে, জমা করা হয়েছে, একত্রিত করা হয়েছে, লেখা হয়েছে, সেগুলি সবই খাইনদের পক্ষ থেকে করা হয়েছে। কোরআনের ২ নম্বর সূরা আল বাকারার ২৮২ নম্বর আয়াতের বিপক্ষে জমা করা হয়েছে। এই আয়াতটি কোরআনের সবচেয়ে বড় আয়াত, আর এই আয়াতটি হচ্ছে প্রত্যেকটি লেনদেনের ব্যাপারে, সে যে কোনো লেনদেন আপনার হোক না কেন। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবুহু। তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা যখন নির্দিষ্ট মেয়াদে কোনো লেনদেন করবে তখন তা লিখে নিবে। ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল, তোমাদের মধ্যে তা ঠিকমতো লিখে নেওয়া দরকার। ওয়ালা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব ওয়াল ইউমলিল্লাযী আলাইহিল হাক্ক ওয়ালিয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়ালা ইয়াবখাস মিনহু শাইআ। লিখতে যে পারে সে যেন লিখতে অস্বীকার না করে, কারণ আল্লাহ তাকে লেখা শিখিয়েছেন। যার উপরে দেনা রয়েছে তাকেই লিখতে হবে। আল্লাহ তাআলা তাকে অর্জন করা উচিত। ওয়ালা ইয়াবখাস মিনহু শাইআ, আল্লাহ তাআলা তাকে অর্জন করা উচিত যে আল্লাহ তার চিরস্থায়ী লালন পালনকারী রব, তাতে যেন তিল মাত্র কমতি না করা হয়। ফাইন কান আল্লাযী আলাইহিল হাক্কু সাফিহান আও দাঈফান আও লা ইয়াস্তাতিউ আন ইউমিল্লা হুয়া ফালইউমলিল ওয়ালিয়ুহু বিল আদল ওয়াস্তাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম ফাইন লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলুন ওয়া ইমরাতান মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমা আল উখরা ওয়ালা ইয়াবা শুহাদাউ ইযা মা দুউ ওয়ালা তাসআমু আন তাকতুবুহু সগীরান আও কাবীরান ইলা আজালি যালিকুম আকসাতু ইনদাল্লাহি ওয়া আকওয়ামু লিশ-শাহাদাতি ওয়া আদনা আল্লা তারতাবু ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা ওয়া আশহিদু ইযা তাবায়াতুম ওয়া লা ইউদাররা কাতিবুন ওয়া লা শাহীদ ওয়া ইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। দেনাদার ব্যক্তি যদি নির্বোধ কিংবা দুর্বল হয়, সে যদি নিজে লিখবার ব্যবস্থা করতে না পারে, তবে তার অভিভাবকের উচিত ঠিকমতো লিখে দেওয়া। নিজেদের মধ্যে দুজন পুরুষকে সাক্ষী করে নেবে। যদি দুজন পুরুষ সাক্ষীর জন্য না পাওয়া যায়, তাহলে একজন পুরুষ আর তোমাদের মর্জি মোতাবেক দুজন স্ত্রীলোককে সাক্ষী করে নেবে। যদি তাদের মধ্যে কেউ ভুলে যায়, তাহলে অপর স্ত্রীলোকটি যেন স্মরণ করিয়ে দিতে পারে। সাক্ষ্য দেবার জন্য ডাকলে যেন অস্বীকার করা না হয়। লেনদেন ছোট হোক বড় হোক যাই হোক না কেন, নির্দিষ্ট মেয়াদ সহ লিখতে আলসেমি করবে না। ন্যায় বিচার কায়েম রাখার জন্য আল্লাহ তাআলার কাছে এই ব্যবস্থা রয়েছে। সাক্ষ্য সঠিকভাবে বহাল রাখার জন্য এই ব্যবস্থাই উত্তম। তোমরা যেন কোনো রকম সন্দেহের মধ্যে না পড়ো। তবে কেনা বেচা ও নিজেদের মধ্যে নগদ লেনদেনের সময় তা লিখলেও না লিখলেও কোনো দোষ নেই। তবে কেনা বেচার সময় শুধু সাক্ষী ঠিক করে নিলেও চলবে। লেখক এবং সাক্ষীদেরকে কোনো কষ্ট দিবে না। তাই যদি তোমরা করো তাতে তোমাদের পাপ হবে। তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো। আল্লাহ তোমাদেরকে শিখাচ্ছেন, আল্লাহ হলেন মহাজ্ঞানী। এই আয়াত থেকে আমরা জানলাম কি, যে কোনো লেনদেন ছোট হোক অথবা বড় লিখে নিতে হবে। হাদিসের যত রেওয়ায়েত আমরা দেখি এগুলি সব শোনা কথা। অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তমুক অমুকের কাছ থেকে শুনেছে, এইভাবে অমুক আবু হুরায়রার কাছ থেকে শুনেছে, আবু হুরায়রা মোহাম্মদ সাহেবের কাছ থেকে শুনেছে। আবার এই হাদিসগুলি বলে তারা ফাইনালে কি বলে, আওকামা ক্বালা আলাইহিস সালাম, অথবা এইভাবে তিনি বলেছেন। সাক্ষী ঠিক করার ব্যাপারে আল্লাহ বলছেন দুইজন পুরুষ লাগবে। দুইজন পুরুষ না পাওয়া গেলে একজন পুরুষ আর দুইজন নারী। কোনো একটি হাদিসের রিওয়ায়াতে আমরা এটি পাই না। তাই এগুলি সবই কান্ডেম, এগুলি সব শয়তান এবং ইবলিসের যারা চেলা রয়েছে তাদের ভার্সেস। একজন রাসূল, একজন নবীর এই ধরনের ভার্সেস হতে পারে না। তো ইবলিস এবং শয়তানের খেয়াল হলো হাদিস গ্রন্থ সমূহে যত হাদিস রয়েছে সবই আমলযোগ্য। বুখারী হোক, মুসলিম হোক, আবু দাউদ হোক, তিরমিজি হোক, নিসাই হোক, ইবনে মাজা হোক, সুন্নি এবং সালাফিদের। আর শিয়াদের আল কাফি, মাল্লা ইয়াহসারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার।
তো ইবলিস এবং শয়তানের খেয়াল হলো হাদিস গ্রন্থসমূহ, যত হাদিস এই হাদিস গ্রন্থসমূহে ইনক্লুড রয়েছে সবই আমলযোগ্য। কোনো একটি মাত্র হাদিস নিয়েও কেউ কোনো কথা বলতে পারবে না। তবেই তো বুখারী, কুলাইনি, আলবানী এবং তাদের গং যারা রয়েছে, এই গংরা ইবলিস এবং শয়তানের এজেন্টই করে চলেছে, আর তারাই হচ্ছে রবের ইসলামী কিংডমে ফিতনাবাজ। তা আমরা যারা রবের ইসলামী কিংডমে মুসলিম রয়েছি তাদেরকে বর্জন করে চলি টোটালি। এই হাদিসগুলি যখন পড়বেন তখন আপনারা এই হাদিসগুলির ভিতরে কি পাবেন? মোহাম্মদ সাহেব 6 বছরের আয়েশার সাথে বিবাহ করেছে। আর এই ইতিহাস শুধু সেই একজনের জন্য বানানো হয়েছে। এরপরে আজ 5 দশকের বাংলাদেশে একটি এই রকম তার অনুসারী খুঁজে পাওয়া যায় না যে তার 6 বছরের মেয়েকে 40 বছরের কোনো পুরুষের সাথে বিবাহ দিয়েছে। অথচ ইবলিস এবং শয়তানের খেয়াল হলো হাদিস গ্রন্থসমূহে যত হাদিস রয়েছে সবই আমলযোগ্য। একটু চিন্তা করে দেখুন, যখন আপনারা কেউ আমাকে এই Quran শোনানোর কারণে গালি দেন তখন আমি সেটা প্রাউড ফিল করি, কারণ আমি আপনাদের সকলকে চিন্তা করার দাওয়াত দিচ্ছি যে আপনারা ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে, ইতিহাসের মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি সাহেবকে, ইতিহাসের নাসিরুদ্দিন আলবানীকে, ইতিহাসের মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীকে বর্জন করে Quran এর দিকে চলে আসুন, তাহলে মোহাম্মদুর রাসূলুল্লাহর খোঁজ পাবেন। তো রবের মুসলিমরা তো সবসময় বর্জন করে। এই হাদিসগুলির ইতিহাস কি? হাদিসের রাবিগণ হলেন হাদিসের সাক্ষী। তাদের সাক্ষীর কারণে হাদিস হাদিস প্রমাণিত হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাক্ষী না। যেমন যে সমস্ত হাদিসের ইমামগণ, মুহাদ্দিসগণ, হাফিজুল হাদিসগণ, রাবিগণ হাদিস সংকলন করেছেন, তাদেরকে মনে কি করা হয়? হাদিস বিষয়ে কেবল তারাই সর্বযুগের সেরা জ্ঞানী ছিল। তারা পরিপূর্ণভাবে ইতিহাসের মোহাম্মদ সাহেবের উম্মত ছিলেন। তাদের অন্তরে এই আরব লোকটির জন্য ছিল অতীতে নিখুঁত ভালোবাসা, এবং যারা আজ মেনে চলেছে তাদেরও রয়েছে নিখুঁত ভালোবাসা। তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের ব্যাপারে তাদের কোনো ধারণাই নেই। তাদের অন্তরে মহান আল্লাহ তাআলার কাছে যে যে জবাব দিতে হবে, এই জবাবদিহিতার কাজ কখনো করেনি। তাই তারা নির্ভুল এই Quran ছেড়ে নিজেদের বানানো হাদিস বিষয়ে সর্বোচ্চ সতর্ক ছিল।
তারা চাইছিল যে কোরআনের পাশাপাশি দাঁড় করাবে তাদের এই হাদিসের এক একটি গ্রন্থকে। তাই এত সব কিছুর অধিকারী হয়ে তারা নিজেদের কিতাবে মন গড়া মোহাম্মদ সাহেবের হাদিস লিপিবদ্ধ করেছে। আর মোহাম্মদ সাহেব যখন বলেছে তখন কেউ জিজ্ঞাসা করেনি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহকে। তো তারা সর্বোচ্চ সতর্কতার সাথে পরিপূর্ণ যাচাই বাছাই করে একমাত্র সেই হাদিসটি লিপিবদ্ধ করেছেন যে হাদিসটি তাদের কাছে সঠিক প্রমাণিত হয়েছে, মহাসত্য প্রমাণিত হয়েছে, বাকিগুলি সব ছুঁড়ে ফেলে দিয়েছেন। প্রশ্ন হলো, তাদেরকে কি এই হাদিস জমা করার কোনো একটি নির্দেশ Quran দেয়? দেয় না। এরাই তো স্যাটানিক ভার্সেস একত্রিত করে সেটিকে তারা বলতে চাইছে যে এটি মোহাম্মদুর রসুলুল্লাহর মুখের বাণী। আসলে একটিও না। তাই যে সমস্ত হাদিসের ব্যাপারে তাদের সামান্যতম ডাউট হয়েছে তা তারা নিজের কিতাবে লিপিবদ্ধ করেনি, কুলাইনি হোক, বুখারী হোক, আলবানী হোক। এমত অবস্থায় কার কি অধিকার সেই হাদিস নিয়ে কথা বলা? তবে আল্লাহ কি বলছেন সেটি আমরা দেখার পূর্বে আজ যারা মনে করেন যে আমি ডক্টর AQM Mahbubullah Jashori তাদের বিরুদ্ধে কথা বলছি, এর অর্থ এই নয় যে আমি তাদেরকে গালি দিচ্ছি। আমি তাদের Quran বিরোধী স্টেটমেন্টসগুলি কি করছি, তুলে ধরছি, যেন আপনারা একটু চিন্তা করতে পারেন। তা আমি যশোর থেকে, যশোরের মাটিতে আল্লাহ আমাকে উপযুক্ত পেয়েছেন বিদায় সেখানেই তো আমাকে জন্ম দিয়েছেন। তো আপনারা যারা গালিগালাজ করেন একটু চিন্তা করে দেখবেন, আমি আপনাদের খোদাদের, আমি আপনাদের সেই পূজনীয় ব্যক্তিকে গালি তো দিচ্ছি না। আমি আপনাদেরকে ইবলিস এবং শয়তানিক ভার্সেস শুধুমাত্র রহমানের ভার্সেসের সাথে কম্পেয়ার করে বলার চেষ্টা করে যাচ্ছি যে আল্লাহ তাআলার ভার্সেস কখনো শয়তানিক ভার্সেসের সাথে সম্পৃক্ত হতে পারে না। শয়তানিক ভার্সেস একেবারে ভিন্ন, রহমানি ভার্সেস সম্পূর্ণ Quran এর ভিতরে রয়েছে 114টি সূরার 6348টি আয়াতের মধ্যে। তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের এই রিওয়ায়াত, এই হাদিস 4 নম্বর সূরা আন-নিসায়ের 87 আয়াত থেকে আসুন একটু আমরা চেক করে নিই, যেগুলি মোহাম্মদ ইসমাইল আল বুখারী, মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি, আবার নাসিরুদ্দিন আলবানী সাহেব একত্রিত করে বলতে চেয়েছেন তাদের কাছে যা রয়েছে সেগুলি মহাসত্য হাদিস।
তো 4 নম্বর সূরা আন-নিসা এর 87 আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ যিনি ছাড়া আর তো কোনো আইনদাতা নেই। আল্লাহ নিশ্চয় তোমাদেরকে কিয়ামতের দিনের দিকে সবাইকে একত্রিত করবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলার থেকে সবচেয়ে বেশি সত্য সঠিক হাদিস বলার মতো আর কেই বা রয়েছে। ওয়ামান আসদাকু, এই ইসমে তাফজিলের সিগা দ্বারা বোঝানো হচ্ছে আল্লাহ থেকে সত্য হাদিস আর কেউ বলতে পারে না। এখন যে সমস্ত হাদিস স্যাটানিক ভার্সেস এবং ইবলিসি ভার্সেস হিসেবে আমরা মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কাছে পাচ্ছি, সেগুলি সব মতবিরোধের হাদিস। সেগুলি নিয়ে আমরা কখনো গবেষণা করতে পারবো না, কারণ সেগুলি সবই এসেছে গায়ের আল্লাহ থেকে। আর গায়ের আল্লাহ, আল্লাহ তাআলার যে শত্রু এবং দুশ্মন ইবলিস এবং শয়তান থেকে, আর সেটি খুব কৌশলের মাধ্যম দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে চালিয়ে দেওয়া হয়েছে। আর যারা উম্মতে মুহাম্মদ হিসেবে নিজেদেরকে দাবি করে চলেছেন, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, তারাই সেই সবগুলি মেনে চলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের জিজ্ঞাসা হচ্ছে, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ তাআলা থেকে সবচেয়ে বেশি সত্য সঠিক হাদিস বলার মতো আর কেই বা থাকতে পারে? তো আল্লাহ নিজেই বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন, এই লিখিত গ্রন্থটি সন্দেহমুক্ত, কারণ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। আর এটি 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে এবং 10 নম্বর সূরা ইউনূসের 15 নম্বর আয়াতেও বলা হয়েছে। 45 নম্বর সূরা আল জাসিয়ার 6 নম্বর আয়াত থেকে আমরা জানব আল্লাহ তাআলার জিজ্ঞাসা, তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ফাবি আইয়ি হাদিসিন বাদাল্লাহ ওয়া আয়াতিহি ইউমিনুন। কি হচ্ছে আল্লাহ তাআলার আয়াত যা তোমাকে সঠিকভাবে পড়ে শোনানো হচ্ছে। সুতরাং মানুষেরা আল্লাহ ও আল্লাহর আয়াতের পরে আর কোন হাদিসের উপরে ঈমান আনবে? তাহলে বোঝা গেল আল্লাহু নাযালা আহসান আল হাদিস, এই যে আহসান আল হাদিসের বিপরীত হাদিস রয়েছে বেধাই তো আল্লাহ তাআলার জিজ্ঞাসা। তো সেই হাদিসগুলি মানুষেরা তৈরি করেছে। সেই হাদিসগুলি তৈরি করতে যে ইবলিস এবং শয়তান সবচেয়ে বেশি সময় ব্যয় করেছে। 77 নম্বর সূরা আল মুরসালাত এর 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, তাহলে এই Quran এর পরে মানুষের আর কোন হাদিসের উপর ঈমান আনবে?
তো যে সমস্ত মানুষ শায়তানিক ভার্সেসগুলিকে হাদিস মনে করে চলেছে, সেই হাদিসগুলির নাম হচ্ছে লাহওয়াল হাদিস। 31 নম্বর সূরা লোকমানের 6 এবং 7 আয়াত দুটি থেকে আসুন আমরা জানি। আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর একদল মানুষ এমনও রয়েছে যারা লাহওয়াল হাদিস, মানব রচিত বেকার হাদিস কিনে বেড়ায়, যেন কিছু না বুঝেই তারা আল্লাহ তাআলার Quran হতে বিভ্রান্ত করতে পারে, আর সেটাকেই তারা হাসি তামাশার ব্যাপারও মনে করে। তারাই তো সেই দল যাদের জন্য বড়ই অপমানজনক আযাব রয়েছে। ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আর যখন তাকে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখন সে গর্বের সাথে পিঠ ফিরিয়ে চলে যায়, যেন সে কিছুই শুনতে পায়নি, যেন তার দুটো কানই বধির হয়ে আছে। সুতরাং তাকে কঠোর যন্ত্রণাদায়ক আযাবের সুখবরটা পৌঁছে দাও। তো এই লাহওয়াল হাদিসগুলি আমরা শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদের মাঝেই দেখতে পাচ্ছি, যার কারণে তারা এমন ভয়ানক আকার ধারণ করেছে যে মসজিদে যেও একে অপরকে মারছে, তাবলিগের নামে বিশ্ব ইজতেমা করছে, সেই ইজতেমার স্থানে তারা রক্তাক্ত করছে একে অপরকে, কারণ এরা সবাই লাহওয়াল হাদিস মেনে চলে। আর এটি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, হিন্দুস্তান, আরবিস্তানের সব জায়গাতে দেখতে পাই। ঘৃণা নিয়ে চলাফেরা করে এরা। তাই এই ঘৃণাগুলি যখন আমি কোরআনের আয়াত আপনাদের সামনে তুলে ধরি, তো এক শ্রেণীর ইবলিস এবং শয়তান তারা কি করে, তাদের ভার্সেসকে টিকানোর জন্য তারা আমার উপরে গালিল হামলা করে, যেটি আপনারা ভিডিওর নিচে দেখতে পান। কারণ তারা শয়তানিক ভার্সেসকে ছাড়বে না, ইবলিসি ভার্সেসকে ছাড়বে না, রহমানের ভার্সেসের দিকে আসবে না। কারণ এরা শিয়া, সুন্নি, সালাফিরা মানে না 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আর তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু এই Quran কে একত্রে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা ফিরকা ফিরকা হয়ে যেও না। তোমরা স্মরণ করো আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দান করেছেন যখন একে অন্যের দুশমন ছিলে, কিন্তু আল্লাহ তোমাদের মনে আকর্ষণ সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ তাআলার নিয়ামতের ফলে একে অন্যের ভাই রূপে গণ্য হয়েছ, অথচ তোমরা অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়েছিলে, আল্লাহ তোমাদেরকে তা থেকে বাঁচিয়েছেন। আল্লাহ এমনই করে বিস্তারিতভাবে নিজের সব আয়াতগুলি তোমাদের জন্য বুঝিয়ে দিচ্ছেন যেন হিদায়াতের পথে এগিয়ে যেতে পারো।
আমাদের দেশের মুসলমান সমাজকে আমরা দেখতে পাচ্ছি, এরা একজন আরেকজনকে দেখতেই পারে না। বিএনপির মুসলমান আওয়ামী লীগের মুসলমানকে দেখতে পারে না, আওয়ামী লীগের মুসলমান বিএনপির মুসলমানদেরকে দেখতে পারে না, জামাত শিবিরের মুসলমান চরমোনাইর মুসলমানদেরকে দেখতে পারে না, হিফাজতের মুসলমান তরিকতের মুসলমানদেরকে দেখতে পারে না। তো আল্লাহ বলছেন ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, এরা সবাই অগ্নিকুণ্ডের কিনারায় দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে বাঁচার জন্য মুসলিম হতে হবে। আর ফেরত আসতে হবে কোথায়? 18 নম্বর সূরা আল কাহফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ সররাফনা ফি হাযাল Quran লিন্নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আমি এই কোরআনে মানুষের জন্য যাবতীয় প্রয়োজনীয় উপমা উল্লেখ করেছি, কিন্তু মানুষ সব ব্যাপারে তো আগ বাড়িয়ে ঝগড়া করতে অভ্যস্ত। তো যারা ঝগড়া করতে অভ্যস্ত হয়ে গেছে তারা অন্তত এই কোরআনের দিকে আর ফেরত আসবে না। তো এদের পক্ষ থেকে আমাকে গালি খেতে হয়, আর এই গালি আমার জন্য দুটি কালো কালো শব্দ মাত্র, অক্ষর মাত্র। আর আমি নিজেকে প্রাউড কেন ফিল করি? কারণ কোরআনের মহাসত্য তুলে ধরার পর ইবলিসের এবং শয়তানের কলিজা জ্বলে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের মহাসত্যের দিকে ফেরত আসতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।